আজকে আমরা মাংস দিয়ে খিচুড়ি রান্না করব, তার জন্য প্রথমে পেঁয়াজ মরিচ কেটে নিচ্ছি। মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। যেহেতু মাটির চুলায় রান্না করা হবে তার জন্য প্রথমে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি। ভালো করে চুলাটা জ্বলে গেলে পাতিলটা দিয়ে নিব। পাতিল গরম হলে পরিমাণ মতো তেল দিয়ে নিব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নিব। এখন লবণ দিয়ে দিব। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। গরম মশলা দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়া, একটু নাড়াচাড়া করে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। কেটে রাখা মাংসগুলো দিয়ে দিব। ডাল আর চালগুলো ভালো করে ধুয়ে নিব। মাংস কষানো হয়ে গেলে ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিব। সব কিছু যাতে পাতিলের সাথে লেগে না যায় তার জন্য ভালো করে নাড়াচাড়া করে নিব। সব কিছু কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কিছুক্ষণের জন্য ঢেকে রাখব।
ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিব। রান্না করা শেষ পর্যায়ে টেস্টিং সল্ট দিয়ে নিব। খিচুড়ি রান্না করা প্রায় শেষ। রান্না করা শেষ। এখন একটা বাটির মধ্যে খিচুড়িগুলো ঢেলে নিব।
আমরা খিচুড়ি খাবো।
আচ্ছা,
ভাই রাহিমের পাতা গো, সবার পাতা নেই।
এই যে আমার পাতা। টিপি দিকে আমার মেয়েকে দাও।
আজকে আমরা সবাই মিলে খিচুড়ি রান্না করেছি, এখন সবাই মিলে খিচুড়ি খাবো।
একটা সবাই মিলে খিচুড়ি খাবো।
খাও খাও খাও।
খিচুড়িটা অনেক মজা হয়েছে, আপনারা এভাবে রান্না করে দেখবেন, অনেক মজা হবে।
কিরকম হয়েছে খিচুড়ি?
একটা
অনেক মজা হয়েছে। ভালো করে খাও, সুন্দর করে খাও।
না, কবি যে খিচুড়ি রান্নাটা অনেক মজা হয়েছে।
একটা খিচুড়ি রান্না অনেক মজা হয়েছে।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।